সোজা করে হাত দেখায়, সোজা করিয়া হাতটা লড়াই বলেন, আর গুনাহ করবো না। কন কন জোরে জোরে, আর গুনাহ করবো না। হাত নামান। মাওলা দেখছে এই সহি নিয়তে যদি তওবা করে আর গুনাহ করবো না। মরুভূমি পরিমাণ বালু যদি, বালুরাশি পরিমাণ যদি গুনাহ থাকে আল্লাহ সব মাফ করিয়ে দেয়। তামাম দুনিয়ার গাছ পরিমাণ গুনাহ থাকলে আল্লাহ মাফ করিয়ে দেয়। যদি এরকম নিয়ত থাকে আর গুনাহ করবো না। সহি নিয়ত করছি তো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আয় মেরে আল্লাহ, इस तौबा को कबूल करो और जमात में जनाब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर। अशहदु अल्ला इलाहा इल्लल्लाहु वहदहु ला शरीका लहु व अशहदु अन्ना মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমিন। কেউ উঠবেন না, একজন উঠবেন না। আখিরি মোনাজাত না দিয়ে উঠবেন না কেউ, একজন উঠবেন না। আমি তো বহু দূরে যাবো, আপনারা আমি যদি পারি একটু সময় বসতে পারবেন না? কারণ জীবনের শেষ মোনাজাত। গত বছর আইছি, এক বছরের মধ্যে কিছু লোক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আবার আগামী বছরের মধ্যে তো অনেকে যাইতে পারি, কথা ঠিক না? অল্প সময়ের মধ্যে মোনাজাত হবে। তওবা করলে আমল নামায় গুনাহ থাকে না। খাঁটি নিয়ত করছি হাত জাগাইয়া আর গুনাহ করব না। মিথ্যা বললে গুনাহ হয় না, নেক হয়। আল্লাহর রাস্তায় আপনাকে পায়াত দিয়ে অনুরোধ করি, কেউ মিথ্যা কইবেন? আজকে এশার নামাজ পড়েন নাই কয়জনে? আজগো এই কয়জনে আজ জাগান, নাহলে কিন্তু গুনাহগার হইবেন, মিথ্যাবাদী হইবেন। আজ জাগান, আজ জাগান যারা আজকে এসব পড়েন নাই, মাশাআল্লাহ হাত নামান। অনেক আছে আমার পোলার বয়সী, অনেকে আমার বয়সী, বাবার বয়সী, প্রত্যেকের পায়ে হাত দিয়ে অনুরোধ করলাম, আমার হাতে আর কিছু নাই, যদি আপনাকে পাওটা উগিয়ে দেন আমি খোদার কসম পায়ে হাত দেবো। দাবি করলাম, মোনাজাতের পর এই মসজিদ থেকে নামাজটা পড়ে যাইবে, তাহলে আপনার পিছের গুনাহ আল্লাহ দয়ার মাওলা ইচ্ছে করলে মাফ করে দিতে পারে। কালকে ঢাকায় মাহফিল করছি, কয়েকটা যুবক দৌড়িয়া মোনাজাতের পর আমি যাইতেছি খাইতে, দৌড়িয়ে আমার কাছাকাছি হাঁটতেছি, কি বাবারা তোমরা আইছো কেন? তোদের আপনাদের হজ করছে, নিয়ত করছি, আমাকে প্যান না পাক, তারপর কলেজের মধ্যে ছটফট করে নামাজ পড়াই লাগবে, কি করি হুজুর? আমি বললাম তোমার জন্য আজকে নামাজ হয়ে যাইবে, প্যান্টের এক কোনা বিসমিল্লাহ করে তিনবার দোবা ধুয়ে নামাজ ফিরে যাওয়া। দেখলাম ও দেখা দেখি সব যুবক মসজিদে ঢুকে নামাজ পড়তেছে এই রাত।
তো কালকে শেষ মাহফিলটা উঠছি হইলে 11টার পর, ছাড়তে ছাড়তে পারে 1টা বাজে গেছে। এই 1টার সময় এসার নামাজ পড়তেছে। এখন তো 1টা বাজে না, এই টাইমে তো অনেক সময় ঘুমানো না, কথা ঠিক নেবে ঠিক। যুবক ভাইরা যদি আজকে এসার নামাজটা পড়িয়ে যান, আপনার দিলে সাক্ষী দেবে রাইতে ঘুমের সময় যে আল্লাহ আমারে মাফ করছে। যদি রাত্রে মারা যান, কিয়ামতের নামাজের কাতারে বিনে হিসেবে জান্নাতে চলে যাবেন। কার কার নিয়ত হয়ে গেছে এশার নামাজ পড়ে ঘুমাবো আজকে, একটু হাত কালা জায়গায় এবার দেখাও আল্লাহরে, দেখাও দেখাও, সবাই তাকবীর দেন, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। বাড়ি গেলে শয়তান ভাবে এই মসজিদ থেকে নামাজ পড়ে দেখতে হবে, পারা যাবে না ইনশাল্লাহ? নামাজ পড়ে ঘুম দেবেন, বেলা 9টায় উঠবেন নাকি? হ্যাঁ, ফজর 5 ওয়াক্ত আর নামাজ ছাড়বো না, 5 ওয়াক্ত পড়বো। দুই হাত তুলে আল্লাহরে দেখাই দি। হ্যাঁ, সোজা করে হাত জাগান। আপনারা বলেন নামাজ কাজা করবো না, জোরে জোরে, নামাজ কাজা করবো না। আলহামদুলিল্লাহ, হাত নামান।